আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের গাজায় সিটিতে হামলা জোরদার করেছে। ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো দশ থেকে পনেরো মিনিট অনন্তর গাজা সিটিতে বোমা ফেলেছে। ইউক্রেনে যুদ্ধ বন্ধের আলোচনায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আচরণ সহ্যের সীমা ছাড়িয়েছে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজায় গত চব্বিশ ঘণ্টা ইসরায়েলি বাহিনীর হামলায় সাতচল্লিশ জন নিহত হয়েছেন। অনাহার ও তীব্র অপুষ্টিতে দুই শিশুসহ আরও সাতজনের মৃত্যু হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি রাশিয়ার উপর আরও কঠোর নিষেধাজ্ঞা দিতে প্রস্তুত, তবে সেক্ষেত্রে শর্ত হল নেটোভুক্ত দেশগুলিকে আগে রাশিয়ার তেল কেনা বন্ধ করতে হবে। সুদানের দক্ষিণে আধা সামরিক বাহিনী একাধিক ড্রোন হামলা সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ অবস্থান ও বেসামরিক স্থাপনায় আঘাত এনেছে। এক সেনা কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। সরকার চায় মব থাকুক, এতে সরকারের অনেক লাভ, সরকারের মদদেই মব হচ্ছে, সম্প্রতি এমনটাই মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো দশ থেকে পনেরো মিনিট অন্তত গাজা সিটিতে বোমা ফেলেছে। ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের গাজা সিটিতে হামলা জোরদার করেছে। তারা সেখানে জাতিসংঘের আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহৃত স্কুল সহ অনেক ভবন গুঁড়িয়ে দিচ্ছে। গাজা সিটিতে গতকাল শনিবার ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে উনপঞ্চাশ জন নিহত হয়েছেন। এ নিয়ে গতকাল পুরো গাজা উপত্যকায় নিহত মানুষের সংখ্যা বাষট্টিতে দাঁড়িয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষের নিয়ন্ত্রণাধীন এলাকায় জরুরি সেবাদানকারী প্রতিষ্ঠান প্যালেস্টিনিয়ান সিভিল ডিফেন্স বলেছে, অবিরাম বোমা হামলা ও অবরুদ্ধ পরিস্থিতির কারণে গাজা সিটির ছয় হাজারের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাল বলেন, গাজা সিটির মানুষ এখন চলমান অবরোধ ও হামলার মধ্যে খুবই কঠিন পরিস্থিতিতে জীবনযাত্রা। গাজা সিটির মানুষ এখন চলমান অবরোধ ও হামলার মধ্যে খুবই কঠিন পরিস্থিতিতে জীবনযাপন করছেন। পুতিনের গড়িমসি সহ্যের সীমা ছাড়িয়েছে জানিয়েছেন ট্রাম্প। ইউক্রেনে যুদ্ধ বন্ধের আলোচনায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আচরণ সহ্যের সীমা ছাড়িয়েছে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজকে শুক্রবার দেয়া সাক্ষাৎকারে ট্রাম্প আশা প্রকাশ করেন, ইউরোপে শান্তি প্রতিষ্ঠায় যুক্তরাষ্ট্রের চেষ্টা অচিরে সফল হবে। ইউক্রেন ও রাশিয়ার প্রেসিডেন্টের জেদের কারণে ইউরোপে চলমান সংঘাত নিরসন কঠিন হয়ে পড়েছে বলে মন্তব্য করেন এই রিপাবলিকান প্রেসিডেন্ট। তিনি জানান, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির যুদ্ধ বন্ধে রাজি থাকলেও এখন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বেঁকে বসেছেন। তার শুরুতেই শান্তি আলোচনায় রাশিয়ার আগ্রহ থাকলেও ইউক্রেন থেকে এ বিষয়ে ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। এ সময় ইউক্রেন যুদ্ধ বন্ধের আলোচনায় রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের গড়িমসি সহ্যের সীমা ছাড়িয়েছে বলে মন্তব্য করেন ট্রাম্প। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত সাতচল্লিশ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় গত একদিনে সাতচল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। অব্যাহত আক্রমণে নিহত সংখ্যা চৌষট্টি হাজার আটশো তিন জনে পৌঁছেছে বলে শনিবার বারো সেপ্টেম্বর জানিয়েছে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়। এক বিবৃতিতে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় আরও দুইশো পাঁচ জন ফিলিস্তিনি আহত হয়েছেন। ফলে ইসরায়েলি আক্রমণে আহত সংখ্যা এক লাখ চৌষট্টি হাজার দুইশো চৌষট্টি জনে দাঁড়িয়েছে। গত চব্বিশ ঘন্টায় মানবিক সহায়তা নিতে গিয়ে ইসরায়েলি বাহিনীর গুলিতে পাঁচজন ফিলিস্তিনি নিহত এবং ছাব্বিশ জন আহত হয়েছেন। এতে সাতাশ মে থেকে ত্রাণ নিতে গিয়ে নিহত ফিলিস্তিনির সংখ্যা দুই হাজার চারশো চুরাশি জনে দাঁড়িয়েছে। আহত হয়েছেন আঠারো হাজার একশো সতেরো জনেরও বেশি। এছাড়াও অনাহার ও অপুষ্টিতে দুই শিশুসহ আরও সাত জনের মৃত্যু হয়েছে। ফলে অনাহারে মোট মৃত্যুর সংখ্যা চারশো বিশ জনে দাঁড়িয়েছে, যার মধ্যে একশো পঁয়তাল্লিশটি শিশু। রাশিয়ার উপর বড় ধরনের নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি রাশিয়ার উপর আরও কঠোর নিষেধাজ্ঞা দিতে প্রস্তুত। তবে সেক্ষেত্রে শর্ত হল নেটোভুক্ত দেশগুলিকে আগে রাশিয়ার তেল কেনা বন্ধ করতে হবে। নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে ট্রাম্প লিখেন, নেটো দেশগুলো একই পদক্ষেপ নিতে রাজি হলে এবং তেল কেনা বন্ধ করলে তিনি রাশিয়ার উপর বড় ধরনের নিষেধাজ্ঞা দিবেন। আগেও মস্কোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। কিন্তু রাশিয়া সময়সীমা ও সতর্ক বার্তা উপেক্ষা করলেও এখনও কোনো বাস্তব পদক্ষেপ নেননি তিনি। রাশিয়ার তেল কেনার বিষয়টিকে অবিশ্বাস্য বলে উল্লেখ করেন ট্রাম্প। একই সঙ্গে নেটো দেশগুলিকে চীনের উপর পঞ্চাশ থেকে একশো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করার পরামর্শ দেন। একই সঙ্গে নেটো দেশগুলিকে চীনের উপর পঞ্চাশ থেকে একশো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করার পরামর্শ দেন। তার দাবি, এতে রাশিয়ার উপর চীনের কঠিন নিয়ন্ত্রণ দুর্বল হয়ে পড়বে। সুদানে গুরুত্বপূর্ণ একাধিক সেনা স্থাপনায় ড্রোন হামলা। সুদানের দক্ষিণে রবিবার আধা সামরিক বাহিনী একাধিক ড্রোন হামলা সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ অবস্থান ও বেসামরিক স্থাপনায় আঘাত এনেছে। এক সেনা কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। এর ঠিক এক সপ্তাহ আগে রাজধানীতে একই ধরনের হামলা হয়েছিল।
দু হাজার তেইশ সালের এপ্রিল থেকে সুদান একটি ভয়াবহ যুদ্ধে জড়িয়ে আছে, যেখানে সরকারি সেনাবাহিনী লড়ছে আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সে ফোর্সের আর এস এফ বিরুদ্ধে। এই যুদ্ধে এখন পর্যন্ত অসংখ্য মানুষ নিহত হয়েছে এবং লাখ লাখ মানুষ। নাম না প্রকাশের শর্তে ওই কর্মকর্তা জানান, রবিবারের হামলার লক্ষ্য ছিল সুদানি সেনাবাহিনীর আশিতম ডিভিশনের সদর দফতর ও ও জ্বালানি মজুদের জায়গা, যা হোয়াইট নাইল রাজ্যে নীল নদের পশ্চিম তীরে সেনা নিয়ন্ত্রিত শহর কোস্তির পূর্ব দিকে অবস্থিত। একই সঙ্গে কোস্তির দক্ষিণ পূর্বে ক্যানানা বিমান ঘাঁটি ও বিমানবন্দরে ড্রোন হামলা চালানো হয়েছে। এছাড়া শহরের পূর্ব দিকে উম দাবাকির বিদ্যুৎ কেন্দ্রেও লক্ষ্যবস্তু হয়ে বলে ওই কর্মকর্তা জানিয়েছেন। সরকার চায় মব থাকুক, জানিয়েছেন রুমিন ফারহানা। সরকার চায় মব থাকুক, এতে সরকারের অনেক লাভ। সরকারের মদদে মব হচ্ছে, সম্প্রতি এমনটাই মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। একটি বেসরকারি টিভি চ্যানেলে টক শোতে এসব কথা বলেন তিনি। মব প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, দেশের অবস্থা শেষ। আপনি দেখেন তিনশো সত্তরটা না তিনশো আশিটা মব হয়েছে গত তিনশো পঁয়ষট্টি দিনে। তিনশো সত্তরটা মব যদি তিনশো পঁয়ষট্টি দিনে হয়, ওই দেশে তো পাগলও বিনিয়োগ করবে না, ওই দেশে তো পাগলও বাস করতে চাইবে না। গত চল্লিশ বছরে একটা ভয়াবহ রকম ব্রেইন ড্রেন হয়ে গেছে বাংলাদেশ থেকে। শিক্ষিত সমাজের অধিকাংশ সন্তান দেশের বাহিরে চলে গেছে, সেটেলড হয়ে গেছে ওইখানে। যে কয়জন শিক্ষিত পরিবার আছে তারাও আমি শুনি, আমার কানে তো আসে। বর্তমান সরকার মবকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে অভিযোগ করে রুমিন ফারহানা বলেন, এই যে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো সত্তরটা মব হলো, তার কারণ কি জানেন? কারণ সরকার ভিতর থেকে চায় মবটা থাকুক।